দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা ভাবিচা ফুটবল খেলা মাঠে। এই যে দেখতেছেন বিশাল বড় ফুটবল খেলার মাঠ। এই মাঠে নিয়মিত ফুটবল খেলার আয়োজন করা হয়ে থাকে। মোবাইলের ভিডিও ফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে মাঠ, বিশাল বড় মাঠ। আজকে আপাতত খেলাধুলা নেই। ওই পিচ্ছি কি করছেন? উঠাইতে পারছেন? এখনো উঠে নাই? হ্যাঁ, ওই যে পিচি গরুর খুঁটি সরায় ফেলতেছে, দেখেন। আমাদের এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।